কি হচ্ছে এখানে?
ওর নানি
সোনা বাচ্চা
দিয়ে।
এই যে ওর আংটি। এই দেবো দেবো, হ্যাঁ দেবো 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 দেবো। সুন্দর লাগছে কাকিকে আর মাকে, ভালো লাগছে কিন্তু। এখন যাচ্ছি আমরা পাপার বাড়িতে, আছি এখন সুভাষ গ্রামেতে। তো আজকে পাপার জন্মদিন, 1 ইয়ার কমপ্লিট হলো আজকে। তো কি কি করবো না করবো সব কিছু শেয়ার করবো। তো আজকে তো ব্লগ করতেই হবে, কারণ পাপা যখন বড় হবে তখন দেখবে যে আমার এক বছর জন্মদিনের সময় সবাই কি করছিল আর ও কি করছিল। তো চলো গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ ভাই, এ ভাই, ভাই রে কি করেছিস তুই? তো আমার ভাই এখন একটা কাণ্ড ঘটিয়েছে, সেটা এখন বলা যাবে না। এ ভাই, ভাই টাকা টাকা একবারে পঞ্চমুখ হয়ে যাচ্ছে, লজ্জার ঠেলা দেখো না। ঘুমাচ্ছে। হ্যাঁ
যায় না, সেম সেম করে।
কই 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 ফাফাবালি এটা খেয়ে ঘুমাচ্ছে দেখো না, খালি বড় হয়ে গেছে মা কত দেখো, পুরো করে ঘুমাচ্ছে কেন দিছি বাবা, আরাম করে ঘুমাচ্ছে, পুরো রাজার ছেলে পুরো।
হয়ে গেল।
পাপা অনেকক্ষণ পরে ঘুম থেকে উঠেছে, উঠে এখন সব দেখছে, সবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে যে এরা কোথায় ছিল। আসলে আমরা তো সবসময় যাই না, তো চিনতে পারে না। আর চুলটা দেখো স্পাইক করা মনে হচ্ছে না, অ্যাকচুয়ালি যখন ঘুমায় তখন চুলগুলো একা একাই ওরকম হয়ে যায়। তো পুরো একদম হিরো হিরো পাপা লাগছে আমার। এখনও দেখছে সবার দিকে তাকিয়ে তাকিয়ে অবাক হয়ে যাচ্ছে, এত মানুষ কোথায় ছিল। এখন আমার দিকে এখন তাকাচ্ছে, মুখের দিকে, ওর দিদুনের দিকে তাকাচ্ছে, শুধু দেখো তাকিয়ে আছে হাঁ করে, কে এটা? মানে ওর কত চিন্তা যে এত লোক কোথায় ছিল। আর ওর চুলটা তো আমার সেই লাগছে। কান্নাটা এবার শুধু দেখো তোমরা, ঢংটা দেখো শুধু।
ভাই কর, ভাই কর, ভাই কর, লাভ লাভ লাভ। ও খেয়াল করে দেবে ধরে দেখো। হাতে দে, হাতে দে, হাতে দে।
ছড়ো ছড়ো।
ও মনে করছে কি বিপদে পড়েছি। ঘুম থেকে উঠে না রিয়াকশন এখন ভালো আসছে না।
লজ্জা লাগলো গো।
বাবু হয়ে বসছিল এতক্ষণ। না না অল্প। হ্যাঁ কার দিকে দেখছি? ক্যামেরার দিকে? কোথায় দেখছিলি বাবা? নাচি নাচি পাপা, নাচি নাচি। হবে না।
লেবু এনেছি তোমার খাবে?
আমাদের পাপা এখন ভাতু খাচ্ছে।
তিতো দিয়ে, তিতো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভাতু খাচ্ছ? ভাতু খাচ্ছ? ভাতু খাচ্ছ?
জায়গা দাওনি।
তিতো না মিষ্টি না?
যুক্তি ভুল খাওয়া যাবে।
কি সুন্দর খাচ্ছে।
হ্যাঁ, এইটুকু ভাত তোমার ভাত আমার ভাত ডবল।
আরে কুটু, তুমি খাচ্ছ? ওই ওই
তিতো নেই, খেয়ে দেখতে
এ
বলতে পারবি? তুই বলতে পারবি না।
তুমি ভাতু খাচ্ছ? হ্যাঁ, খাও খাও খাও। এখানে বেলুন ফোলানো হচ্ছে, ও এখন বেলুনের দিকে উদ্দেশ্য করে আসছে খুব জোরে। বাবা কি হচ্ছে এটা? ও বাবা কত বেলুন, কুটুস কুটুস কত বেলুন, ওরে বাবা, ও কত আনন্দ দেখো। ওই দেখো দেখতে থাকো কি তোমাকে বেলুনটা ফোলাচ্ছে, দেখতে থাকো। হেই আজকে পাপা পরবে এই সোনার আংটি আর চেনটা আর এই বটফলটা, এগুলো পরে না সচরাচর। চেনটা ও প্রথমবার যখন পরেছে তখন টেনে ছেড়ে দিয়েছিল। আর এই যে এইটা পরবে এখন, এই গয়নাগাটিগুলো এখন পাপা পরবে। এটা একবার দেখো কিরকম
দেখেছি।
দেখেছি, বাট আরেকবার দেখলাম। আর এই যে হচ্ছে আংটিটা,
দুটো আছে না একটা
এখানে একটা আছে, আরেকটা আংটি আছে, ওটা পরবে না।
হ্যাঁ হ্যাঁ,
টান লাগাবে না? আচ্ছা এই গয়নাটা খুলে দিই, রূপোটা খুলে দিই।
এটা নাকি
সোনা বাচ্চাটা, এই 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 টিং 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 টিং।
একটু কাজটা তোরা একটু বাইরে জানা, একটু শাড়িটা পরে নে।
আর রূপো চেনটা কি করবো?
থাক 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 থাক।
খুলে যাবে না তো? এটা দাঁড়িয়ে এটা দেখি দাও বাবা। এই নিন্দা বিনা বাবা নাচি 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 করো, নাচি নাচি।
একটু বাইরে যা, আমি তুই যা, বাইরে চলে যা, বাইরে চলে যা।
এই নাচি। দেখি আংটিটা কই, আংটিটা কই?
আমি চালু করে দিয়েছি, তুই নে।
এই যে ওর আংটি। এই তো দেবো দেবো, হ্যাঁ দেবো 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 দেবো, তুমি নাও, তুমি নাও, তুমি নাও। সুতো জড়ানো আছে। এই তো দাও, এই তো আঙুলটা দাও তো।
ডান হাতে পড়া।
এটা করছি, খুলে যাবে না।
দাঁড়া কুত্তা, বড় যখন হবে। এই রে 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 রে, এই গু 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 গু। এই তো হয়ে গেছে, হয়ে গেছে। এটা পরে দিয়ে এবারে। ও তো ধুতি পাঞ্জাবি পরবে, তাহলে পড়াবো? হ্যাঁ দে না, কষ্ট হবে রে ওর।
হালকা করে পড়াবি।
দাঁড়া নুনু। এই ধুতিওয়ালা ধুতিওয়ালা দাঁড়ালে দাঁড়া, এই দিনটা দিনা দিনটা দিনা। এটা খিলে নুনু, এটা কমলে দেবো? হ্যাঁ দে দে দে। এও দেখি দাঁড়া। আচ্ছা হয়ে গেছে তো, এক সেকেন্ড। কুত্তা দাঁড়া। আচ্ছা হয়েছে, একটা ছবি তোলা তো।
তার জন্য আমরা ঈশ্বরের কাছে করুণা ভিক্ষা চাইবো। হ্যাঁ, যেন
তোমারি নামে তব গৌরব গাথা গাই, তব চরণ তলে প্রভু ফুটিয়া আছে ফুলের হাসি তাই।
মঙ্গল ও দয়াল, আমার জীবাদি সমুদয় তুমি, আমার অনুচর তুমি, আর আমি সদাপ্রভুর গৃহে।
চলো এইদিকে।
ও দেখছে হাঁ করে। ওলে বাবালি, এখন না, এখন না, পরে। ও হাঁ করে দেখছে।
হয়েছে, দাঁড়াও। এই হ্যাঁ,
ওইটাতে পুরো ক্লিয়ার।
এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে, ওটা পড়ে যাবে।
এই মিক্কি,
হাততালি দাও সকলে।
ও তো অবাক হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা ওই
বিরক্ত করছে না।
কে কে ওই পায়েস দেবে দিয়ে দেবে, আর এটা লিপি দিয়ে তারপর ওইটা দিয়ে দেবে।
আহা হা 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 হা। দাঁড়া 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 পাপা কি হচ্ছে এখানে? বাহ বাহ বাহ, এ বাহ।
কাপড়টা দে তো, কাপড়টা দে। চাদরগুলো বসিয়ে দিই, ভাত।
মাসি দাও একটুখানি।
এই ওর নানি।
ও না বলবে না কিন্তু। ও যতক্ষণ খিদে থাকে ততক্ষণ দুধ রে পাগলা।
ভাই কি সুন্দর খায়।
নে জল দে, জল পড়ে নে।
আরে ওর গায়ে পড়ছে রে।
ওটা মিমি।